প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে এই মুহূর্তে শাহবাগ, এই মুহূর্তে সায়েন্সল্যাব মোড় ব্লক করেছে ৭ কলেজের শিক্ষার্থীরা। আপনারা জানেন দুপুর 12টার কিছুক্ষণ পর থেকে এই সায়েন্সল্যাব মোড় অবরোধ করে ৭ কলেজের শিক্ষার্থীরা, যা এই মুহূর্তে অবরুদ্ধ রয়েছে। এবং শিক্ষার্থীরা আপনারা দেখছেন এই মুহূর্তে সায়েন্স ল্যাবের যে সড়ক, সেই সড়কে তারা অবস্থান করছেন। এবং বর্তমানে কিন্তু আপনাদের জানিয়ে রাখি, ঢাকার সায়েন্স ল্যাব এই এলাকা এবং এই এলাকার আশেপাশের সড়কে তীব্র যানজটেরও সৃষ্টি হয়েছে। অর্থাৎ এই এলাকা দিয়ে কোনো রকম যানবাহন চলাচল করতে দিচ্ছে না শিক্ষার্থীরা, শুধুমাত্র জরুরি সেবা অ্যাম্বুলেন্স ছাড়া এই সড়ক দিয়ে কেউ আসলে যাতায়াত করতে পারছে না এবং সড়কটি অতিক্রম করতে পারছে না। এবং আমরা আপনাদের বলে রাখি, দুপুর 12টা 12:30টার কিছুক্ষণ পরে তারা এই যে সায়েন্স ল্যাব মোড়, সেই সায়েন্স ল্যাব মোড়টি অবরোধ করেন এবং প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতেই কিন্তু মূলত এই সায়েন্স ল্যাব মোড় অবরোধ। পাশাপাশি কিন্তু শিক্ষার্থীরা এই আন্দোলনের ধারাবাহিকতায় কিন্তু তার তাঁতীবাজার মোড় এবং টেকনিক্যাল মোড় অবরোধ করেছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ের যে অবরোধ অবস্থা, এই মুহূর্তেও কিন্তু অবরুদ্ধ রয়েছে সায়েন্স ল্যাব মোড়টি। অর্থাৎ এই মোড় দিয়ে কোনো যান চলাচল করতে দেওয়া হচ্ছে না, সম্পূর্ণ বন্ধ রয়েছে যান চলাচল। শুধুমাত্র জরুরি সেবার অ্যাম্বুলেন্স এই সড়ক অতিক্রম করে তাদের গন্তব্যে যেতে পারছেন। যেমন শিক্ষার্থীরা আপনারা দেখছেন যে তারা মোটামুটি দীর্ঘ সময় ধরেই অপেক্ষা করছেন। দুপুর 12টার পর তারা এখানে আসেন এবং এই মুহূর্তেও তারা এখানে অবস্থান করছেন। এবং আমরা তাদের সাথে কথা বলে জেনেছি মন্ত্রণালয় থেকে তারা এখনো কোনো আশ্বাস বা কোনো তথ্য পাননি। অর্থাৎ তারা বলছিলেন যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে না নেওয়া হয় ততক্ষণ পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না। আপনারা দেখছেন শিক্ষার্থীরা, আমরা দেখেছি এই মুহূর্তে স্লোগান দিচ্ছে, কেউ গান গাইছে, কেউ বসে আছে এবং তারা কিন্তু তাদের দাবি দেওয়া পেশ করছে। এবং এই মুহূর্তে এই সায়েন্স ল্যাব মোড়টি সম্পূর্ণ অবরুদ্ধ রয়েছে এবং শিক্ষার্থীদের যে প্রতিবাদ, সেই প্রতিবাদ কিন্তু চলছে। আপনাদের জানিয়ে রাখি, আন্দোলনরত শিক্ষার্থীরা কিন্তু আসলে জানান 15 জানুয়ারি অনুষ্ঠিত হতে যাওয়া উপদেষ্টা পরিষদের সভায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির আইন 2025-এর হালনাগাদ খসড়ার অনুমোদন দিতে হবে, তাদের এই দাবি। এবং একই সঙ্গে কিন্তু আসলে রাষ্ট্রপতির পক্ষ থেকে চূড়ান্ত অধ্যাদেশ জারি করতে হবে, এই দাবিতেই মূলত তারা এই যে সায়েন্স ল্যাব মোড়, সেই সায়েন্স ল্যাব মোড় ব্লক করেন। এবং সকাল থেকেই কিন্তু তারা আজ সকাল 11টা থেকেই কিন্তু এই ব্লকেট কর্মসূচি শুরু হওয়ার কথা ছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে 12টার পরে ব্লকেট হয়। পাশাপাশি কিন্তু আপনারা দেখছেন এই সড়কটি যেহেতু বন্ধ, অর্থাৎ এই ব্যস্ত সড়ক, অর্থাৎ আশেপাশে সকল ব্যস্ত এলাকা রয়েছে, নিউ মার্কেট থেকে শুরু করে আসলে সেন্ট্রাল রোডের হাসপাতাল, আমরা দেখেছি যে মানুষজন তাদের গন্তব্যে হেঁটে যাচ্ছেন এবং কোনো রকম গাড়ি চলাচলও এই মোড় দিয়ে করতে পারছেন এবং আশেপাশের এলাকায় কিন্তু তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। অনেকে আমরা দেখেছি গাড়ি বন্ধ করে দিয়ে চলে গেছেন, অর্থাৎ বড় বড় গাড়িগুলো অপেক্ষায় রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে এখানে আটকে রয়েছেন। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু এই পাশে অবস্থান করছেন তারা এবং শিক্ষার্থীদের অবস্থান কিন্তু তৎপর রয়েছে। অর্থাৎ তারা বলছিলেন কোনো রকম আশ্বাস বা না পেয়ে তারা কিন্তু এই যে সায়েন্সল্যাব মোড় ব্লক, সেই ব্লক কিন্তু ছাড়বেন না এবং শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে আন্দোলন চালিয়ে যাচ্ছে। শিক্ষার্থীদের দাবি হচ্ছে গত 7 ও 8 ডিসেম্বর শিক্ষা ভবনের সামনে টানা অবস্থান কর্মসূচির সময় শিক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে জানুয়ারির প্রথম দিকে অধ্যাদেশ জারির আশ্বাস দেওয়া হয়েছিল। তবে এখনও সে বিষয়ে কোনো অগ্রগতি না হয় তারা বাধ্য হয়ে এই কর্মসূচি, অর্থাৎ তাদের যে ব্লকেট কর্মসূচি, সেই কর্মসূচিটি পালন করছেন এবং তারা বলছিলেন তাদের দাবি যতক্ষণ পর্যন্ত মানা না হয় তারা এই মহাসড়ক অর্থাৎ সড়ক ছেড়ে যাবেন না, তারা এখানেই অবস্থান করবেন। এবং তারা কিছুক্ষণ আগে আমাদের বলছিলেন মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত তারা কোনো আশ্বাস বা কোনো তথ্য তারা পাননি। তারই ধারাবাহিকতায় শিক্ষার্থীরা এখন কিন্তু অবস্থান করছেন এই সায়েন্সল্যাব মোড়ে। এবং সায়েন্সল্যাব মোড়টি যেহেতু একটি ব্যস্ত এলাকা, এই এলাকা দিয়ে বেশ কয়েকটি সড়কে প্রবেশ করতে হয় এবং এই এলাকায় কিন্তু তাই আশেপাশের এলাকায় কিন্তু ব্যাপক যানজটের সৃষ্টি হয়েছে। অর্থাৎ কোনো গাড়ি কিন্তু এই মুহূর্তে আসলে এই এলাকা, এই সায়েন্সল্যাব মোড় দিয়ে প্রবেশ করতে পারছে না এবং আশেপাশের এলাকায়ও কিন্তু আসলে আশেপাশের এলাকায় তীব্র যানজট আমরা লক্ষ্য করতে পেরেছি। অনেকে আসছেন, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং শিক্ষার্থীরা আসলে তাদের যেতে দিচ্ছেন না। এই সড়কটি কিন্তু তারা অবরোধ করে রেখেছেন এবং তারা বলছেন তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত, অর্থাৎ অধ্যাদেশ জারির যে দাবি, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই সায়েন্সল্যাব মোড়েই অবস্থান করবেন। এবং অনেকেই আসলে তাদের অনুরোধ করছেন যে যেন তাদের যেতে দেওয়া হয়, কিন্তু কোনো ইমার্জেন্সি ছাড়া, আসলে জরুরি রোগী ছাড়া কাউকে ছাড়ছেন না শিক্ষার্থীরা। আপনারা তাই কিন্তু লক্ষ্য করছেন এই মুহূর্তে। আসলে বেশ কয়েকজন যাওয়ার জন্য শিক্ষার্থীদের অনুরোধ করছেন এবং শিক্ষার্থীরা কিন্তু আসলে
ব্যাগের তো কথা না বাবা, আমি রিক্সাটাকে আমি ইমার্জেন্সি রিক্সা পাবো আমি এখন? আমি মাহমুদপুরে যাবো, আমি মাহমুদপুরে যাবো। আমার ছেলে সিডনিতে শীতে কাঁপছে, আমার ছেলে ডারউইনে ছিল, ওখান থেকে সিডনি গিয়েছে, আমার ছেলে শীতে কাঁপছে। আমি এই পোশাকগুলো যদি না পাঠাই, আমার ছেলে 24শে জুলাই আন্দোলন করে রাবার বুলেট খেয়েছে, শুধু একবার না বহুবার খেয়েছে। আমি খেয়েছি, আমার হাজবেন্ড খেয়েছে, আমার ছোট ছেলে খেয়েছে, আমরা রাজপথে ছিলাম।
অর্থাৎ সবাই তাদের যৌক্তিক দাবি পেশ করছেন যেন তাদের যেতে দেওয়া হয়। আমরা দেখছি যে এখানে অসংখ্য গাড়ি কিন্তু আসলে আটকা রয়েছে এবং যাত্রী যারা রয়েছে তারা যাওয়ার জন্য অনুরোধ করছে শিক্ষার্থীরা, এবং যৌক্তিক দাবি হলে কয়েকজনকে যেতেও দেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীরা সহায়তাও করছেন। এবং এছাড়া কিন্তু শুধু এই একজনই নয়, অসংখ্য মানুষ কিন্তু এই মুহূর্তে এই সড়ক দিয়ে আসলে যাতায়াত করেন এবং যাতায়াতের চেষ্টা করছেন এবং শিক্ষার্থীরা চেষ্টা করছেন, যাদের যৌক্তিক দাবি দেখাতে পারলে কিন্তু আসলে তাদের শিক্ষার্থীরা পার করে দিচ্ছেন এবং জরুরি সেবার যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স কিন্তু প্রবেশ করতে পারছে এদিকে। এছাড়া কিন্তু আসলে অন্যান্য গাড়ি কিন্তু তারা প্রবেশ করতে দিচ্ছেন না এবং মানুষের একটা ভোগান্তির সৃষ্টি হয়েছে। যারা এদিক সড়ক দিয়ে যাতায়াত করছেন তারা আমাদের বলছিলেন তারা দীর্ঘ সময় ধরে এই সড়কে আটকে রয়েছেন এবং অনেকের সাথে আসলে শিক্ষার্থীদের তর্ক বিতর্ক হচ্ছে, তারা যাওয়ার জন্য চেষ্টা করছেন এবং শিক্ষার্থীরা আসলে কাউকেই যেতে দিচ্ছেন না। আপনারা দেখছেন এই মুহূর্তে যেই সড়কটি সায়েন্সল্যাব অর্থাৎ নিউ মার্কেটে যাওয়ার যেই সড়কটি, সেই সড়কে কিন্তু অসংখ্য গাড়ি, বাস ড্রাইভার যারা রয়েছেন তারা কিন্তু গাড়ি বন্ধ করে বসেছেন। আপনি কতক্ষণ ধরে এখানে আছেন?
বা এরিয়ার কয়ে লাভ নাই, হয়তো মিডিয়া আয়া খালি তো ক্যামেরাতে উঠে লয়ে যান, আপনারা দেখে লয়ে যান। এরিয়ার রিপোর্ট করে আপনার লাভটা কি? আপনারা বুঝেন তো রিপোর্ট করে কোনো লাভ আছে?
কতক্ষণ ধরে আছেন এখানে? আপনি আছেন কতক্ষণ ধরে?
আপনার আইন কোন একটা বাজাইছি, আপনার রিপোর্ট করে কোন লাভ আছে? ক্যামেরা উঠাইবেন, নীতিকতায় সব করবেন শেষ, হোটেলে ঢুকবেন, নীতিকথা শেষ, হোটেলে ঢোকার পর নীতিকথা শেষ।
ওনারা কি বলে? ওনারা কি বলেছে?
ওনারা কি বলছে, আমি 12:45 বাজে আইছি, আমি এদের গাড়ি ছাড়তেছি, আমি বলতেছি কি ভাই আমার গাড়ি একটু, আমি একটু বিপদ আছে, আমার গাড়ি ছেড়ে দেন। অনেকজন রিকোয়েস্ট করছি, হেরা আসতেছে, তা আমি কয়েকজন রিকোয়েস্ট করছি, বলতে বলছে হ্যারে কোন, হ্যাঁ কয় হ্যারে কোন, হ্যারে কইতে কইতে মনে করেন শেষ। বলতেছে আমরা মেধা। আচ্ছা মেধা যদি হয়, আপনার মতো যদি সুস্থ জ্ঞান, যদি পুরা জ্ঞান থাকে, আপনার যদি সুস্থ মানুষ হন, যদি সুস্থ মানুষ জ্ঞান হন, তাহলে আপনি বলতে পারবেন যে মেধা অর্থটা কি। মেধা অর্থ হলো কি? আপনার আমি রিকোয়েস্ট করছি কেন? আপনার মেধা বিপক্ষ আছে, কিছু প্রশ্ন আছে? তাহলে আপনার যদি মেধা থাকতো, তাহলে আপনি আদর্শ সুলভের যদি বই পড়ে থাকতেন, আদর্শ সুলভের বই যদি পড়ে থাকতেন, তাহলে আপনার হিসাব আসলে কোনটা? আমি এরকম একটা সাইনবোর্ড ধরবো, ঠিক আছে, রাস্তার সাইডে খারামু, আন্দোলন করবো।
আমার গাড়ি চলবো, সব গাড়ি চলবো, আমার কথা বুঝতে একটু গাড়ি চলবো, আমার কথা চলবো। চলার পরে আপনি যদি মনে করেন চলার পর আমি আমার গাড়ি চলবো, আইসি আমরা কয়টা বাজে? 12:45 বাজে আইসি, অন বাজে কত? আমার ফ্যামিলিটা কি খাইবো? আমি আইসি 3টা বাজে, আমি এনতে কয়টা বাজে আমার ফ্যামিলি আমার চার হয়েছে, আমার ঘর ভাড়া চলতেছে, আমার স্কুল বেতন চলতেছে, আমার মনে করেন চাইলের যে খাওয়ানটা সেই খাওয়ান চলতেছে। তাহলে আমি মনে করেন কয়দিকে সামলাবো? আমি যদি একদিন বয়া থাকি আমার এই সংসার খরচটা কে দিব? টার্মিনাল দিব না কোনো সরকার দায় বহন করবো, না কোনো ছাত্র জনতা বহন করবো? তাহলে বহন করবো কেডা?
একটা চরম ভোগান্তি হচ্ছে।
হ্যাঁ, এটা এই ভোগান্তিটা বহন করবো কে? হ্যাঁ, কে বহন করবো? যদি কোনো সরকারে যদি মনে করেন আপনারা যদি মনে করেন আপনারা আন্দোলন করে নামাইছেন, সরকার যে কোনো সরকার নামাইছেন, আমার কথা সবাই আউক, আমি সেই ছাত্র জনতা হোক, আইলো সমস্যা নেই, আমার যেই সমস্যা নেই। কিন্তু আমার কথা হলো তাহলে তো এই খেদে এত লাভ হলো যে হ্যাঁ কয় আমও খেদালাম, মুগিরও খেদালাম, সবই খেদালাম, আইলাম তো এই।
কি চান আপনারা আসলে, কেমন?
হ্যাঁ, আমি কি চাম আর আমি কি চাম? আমি চাইছিলাম একটু যাইতাম, আমার যাইতে তো দেয় নাই, আর কি চামু? তো আমার নিত্য সঙ্গী চলতেছে, চর্চা এই সব দিন নিত্য চর্চা চলতেছে। আমার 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 আসলে একটা গাড়ি আইছি, বড় গাড়ি আইছি, কিন্তু আসলে কিন্তু দেখছেন যে আমার পকেটে কয় টাকা আছে, আমার ফ্যামিলি কয় টাকা খাইতেছে, কিভাবে চলতেছে, আমার ফ্যামিলি যে আপনি দেখছেন, যাচাই করে দেখছেন, হ্যাঁ লোক কয় ক্যারে, আপনার কোন জায়গা লোক কয়, এই লোক আর লোক আর কিচ্ছু না, ঠিক আছে।
দর্শক, যারা আসলে বাস চালক ছিলেন বা অন্যান্য গাড়ির চালক ছিলেন, তারা আসলে তাদের যে ক্ষোভের জায়গা, সেই ক্ষোভের জায়গা প্রকাশ করছিলেন এবং শিক্ষার্থীদের সাথে শিক্ষার্থীরা সাথে বেশ কয়েকজন আসলে অনুরোধ করেও তারা তাদের যেতে দেননি এবং অনেকের সাথে এই সড়কটিতে তারা আটকে রয়েছেন এবং তাদের যে দৈনন্দিন খরচ বা তাদের যে ইনকাম সোর্স, সেই ইনকাম সোর্স গাড়ি চালান এই একটি মাত্র পথ, এই পথটিও আছে সারাদিনের জন্য যদি বন্ধ থাকে তাহলে তাদের পরিবার কিভাবে চলবে সেই প্রশ্নই তারা তুলছিলেন। এবং তারা বলছিলেন শিক্ষার্থীদের বেশ কয়েকবার অনুরোধ করেও, অনেক কয়েক ঘন্টা ধরে অনুরোধ করেও তারা কোনো কথা শুনেনি, তারা আসলে তাদের যেতে দেননি এবং সড়কটি কিন্তু তারা অবরোধই করে রেখেছেন। এবং শুধু এই সড়কে অবরোধের কারণে কিন্তু এই যেহেতু এই এলাকাটিতে অসংখ্য দোকান, অসংখ্য মার্কেট থেকে শুরু করে অনেক ব্যবসা প্রতিষ্ঠান এবং অনেক অফিস আদালত রয়েছে এবং প্রত্যেকেই কিন্তু এই মুহূর্তে একটি দুর্ভোগ পোহাচ্ছেন এবং শিক্ষার্থীদের দাবি তাদের আন্দোলনের, তারা যৌক্তিক আন্দোলন করছেন, তাদের দাবি মানা না হওয়া পর্যন্ত তারা এই সড়ক ছেড়ে যাবেন না। দর্শক, এই মুহূর্তে দেখছেন শুধুমাত্র জরুরি সেবার অ্যাম্বুলেন্সকে তারা প্রবেশ করতে দিচ্ছেন এবং অ্যাম্বুলেন্স শুধু প্রবেশ করতে পারছে এবং তাছাড়া কিন্তু কোনো গাড়ি এই দিক দিয়ে যেতে পারছেন না এবং শিক্ষার্থীরা কিন্তু সড়কে অবস্থান করছেন। আপু, আমরা যদি একজন শিক্ষার্থীর সাথে কথা বলি, তাদের যৌক্তিক দাবি, আপনারা আসলে কেন এই সড়ক অবরোধ করেছেন, আপনাদের দাবিটা কতটা যৌক্তিক আর ভোগান্তির বিষয়ে কিছু বলবেন?
আচ্ছা, আমরা তো দীর্ঘদিন যাবৎ অধ্যাদেশের জন্য আন্দোলন করছি। আমাদের একটা ইউনিভার্সিটি দরকার এবং তার যৌক্তিকতা আমরা মন্ত্রণালয় পর্যন্ত পৌঁছাতে পেরেছি বিধায় ওনারা আমাদের জন্য কাজ করছে। এখন কি জন্য এই অধ্যাদেশটা আটকে আছে এটা আমরাও এখনো নিশ্চিতভাবে জানি না। শুধু মন্ত্রণালয় বারবার ডেট দিচ্ছে, ডেটের মতো ডেট যাচ্ছে, আমাদের অধ্যাদেশ আসছে না। আমরা চাচ্ছি দ্রুত অধ্যাদেশ জারি করুক, তার জন্য আমাদের এই কর্মসূচি। আমরা চাই এটাই যেন আমাদের শেষ কর্মসূচি হয়। এই কর্মসূচি দিতে দিতে আমরাও বিরক্ত, জনগণেরও জনভোগান্তি হচ্ছে। তো আমরা এসব আর চাই না। সামনে নির্বাচন আছে যেহেতু, আমাদের অধ্যাদেশটা জারি করে দেখ, আমরা সসম্মানে বাড়িতে ফিরে যাই।
আপনারা কতক্ষণ থাকবেন আজকে?
আমরা খুব সম্ভবত 5টা 6টা নাগাদ ব্রিফ দিব, তারপর চলে যাব।
সরকার থেকে এখন পর্যন্ত?
না, সরকার থেকে এখন পর্যন্ত কোনো বার্তা আসেনি। 5টার আগে কোনো বার্তা না আসলে পরবর্তী কর্মসূচি জানাবো। জানিয়ে আমরা আজকের মতো স্থগিত করব, কালকে থেকে আবার।
দর্শক, শিক্ষার্থীরা বলছিলেন আসলে তারাও সরকার থেকে বা মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কোনো আশ্বাস বা বার্তা পাননি। বার্তা পেলে তারা সড়কটি ছেড়ে দেবে বা তারা তাদের হয়তো আরো কয়েক ঘন্টা সড়ক অবরোধ করে রাখবেন, তারপরে তারা ছেড়ে দেবেন, অর্থাৎ একটা ব্রিফিং এর মাধ্যমে তারা পরবর্তী কর্মসূচি জানাবেন। তার আগ পর্যন্ত কিন্তু যে মানুষের এই আটকে থাকা, সেই আটকেই থাকতে হবে এবং এই রাস্তাটি কিন্তু সম্পূর্ণ বন্ধই থাকবে, তেমনটি তারা বলছিলেন। এবং আপনার জানি গত ডিসেম্বরেও কিন্তু তারা এই আন্দোলনটি করছিলেন, শিক্ষা ভবনের সেখানে আন্দোলনটি হচ্ছিল এবং পরবর্তীতে কিন্তু তাদের আশ্বাস দেওয়া হয় জানুয়ারির প্রথম সপ্তাহের দিকেই এই অধ্যাদেশ জারি করার যেই তাদের আশ্বাস, সেই আশ্বাসটি পূরণ করা হবে, কিন্তু সেই আশ্বাসটি এখনো তারা আশ্বাসটি পূরণ হয়নি। সেজন্যই কিন্তু তারা আজ এই আন্দোলনের ডাক দেন এবং সকাল থেকে আমরা শুনছিলাম এই রাস্তা ব্লকেট হবে এবং পরবর্তীতে 12টার পর কিন্তু তারা এই সড়কটি অবরোধ করেন। এই মুহূর্তে কিন্তু সম্পূর্ণ সড়ক অবরোধ রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদেরও আমরা লক্ষ্য করতে পেরেছি, তারাও কিন্তু রয়েছেন। পাশাপাশি দেখছেন মানুষজন হেঁটে কিন্তু এই সড়কটি অতিক্রম করছে এবং শুধু এই সড়কটিই নয় দর্শক, আমরা দেখেছি আশেপাশের যে এলাকা রয়েছে, অর্থাৎ কলাবাগান থেকে শুরু করে কলাবাগান এমনকি কারণ বাজার এলাকাতেও যানজট পৌঁছে গিয়েছে এবং আশেপাশের এলাকাতে যানজট রয়েছে এবং মানুষজন অনেক গাড়ি কিন্তু আসলে তারা বন্ধ করে রেখেছেন এবং মানুষজন হেঁটে যাচ্ছেন। ড্রাইভাররা কথা বলছিলেন আমাদের সাথে, চালকরা, তারা বলছিলেন তারা যেহেতু এটা একটা রুটি রুজির বিষয়, তারা অনেকক্ষণ ধরেই এখানে অপেক্ষা করছেন। তারা বেশ কয়েকবার আসলে শিক্ষার্থীদের অনুরোধ করেছেন তাদের গাড়িগুলো যেতে দেওয়ার জন্য, কিন্তু গাড়িগুলোকে যেতে দেওয়া হচ্ছে না। আপনারা দেখছেন যে বাসগুলো রয়েছে সেই বাসগুলো কিন্তু সম্পূর্ণ বন্ধ রয়েছে এবং যাত্রীরাও কিন্তু নেমে গিয়েছেন, তারা কিন্তু হেঁটেই আসলে পরে গন্তব্যস্থলে পৌঁছেছেন। আপনাদের সাথে একটু যদি কথা বলি, কতক্ষণ ধরে আছেন?
আমরা এখানে 12:30 বাজের থেকে এখানে আমাদের আটকাই রাখছে, বুঝছেন? এরা বলতে আছে যে সন্ধ্যার পরে ছাড়বে। কারণ আমাদের এই মালিক জমা হয়েছে যে 3000 টাকা, ঠিক আছে, এবং তেল খরচা। এরপরে এই ছাত্ররা তো আমাদের গাড়িতে উঠা হাফ ভাড়া তো দেয়ই না, ঠিক আছে, হাফ ভাড়াটা দেওয়ান লিগাল দেওয়ানোর কথা, তাও দেয় না। 10 জন 15 জন গ্রুপ বান্ধে উঠা আমাদেরকে 50-60 টাকা ধরাই দিয়ে যায়, নিলে নিবি না নিলে যা, ঠিক আছে। এরপর আমাদের গাড়িতে চললে আমাদেরকে একটু ছাড় দেয় না। এরা কত ভালো মানুষ বোঝেন আল্লাহ।
এই যে ব্লক করে রাখছে, আপনাদের কি ক্ষতি হচ্ছে? এখন তো আপনাদের টাকা পয়সা,
আমাদের তো ওই যে আজকের মালিক ইনকামের লাগে আমাদের চাকরি থাকবো না, আজকে আমাদের মালিক ইনকামের লাগে চাকরি থাকবো না। এরা যা শুরু করছে, এরপর রোডে চাঁদা তো আছেই, কয় চাঁদাবাজি বন্ধ বন্ধ, কি এর চাঁদাবাজি বন্ধ? কোনো চাঁদাবাজি কোনো জায়গায় বন্ধ হয় নাই, চাঁদাবাজি সব জায়গায় চলে, ঠিক আছে। এই হচ্ছে যে সমস্যা। আমাদের বউ বাচ্চা এগুলি খাওয়াইবো কারা বলেন?
যারা বাস চালক রয়েছেন তারা অপেক্ষা করছেন অনেকক্ষণ ধরেই তারা আসলে গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য, এবং বেশ কয়েকবার অনুরোধ করার পরেও কিন্তু তাদের ছাড়া হয়নি। এবং আমরা দেখছি যে যাত্রীরাও কিন্তু আসলে বাস থেকে নেমে চলে গিয়েছেন, কয়েকজন যাত্রীও আছেন। ভাই একটু কথা বলে জাস্ট, আপনি কোথায় যাবেন, কতক্ষণ ধরে আছেন?
আমাদের এখানে প্রায় 2 ঘন্টা যাবত আটকে আছি আমরা এখানে। তো উচিত তাড়াতাড়ি রাস্তাটা খুলে দেওয়া। আর দেখতেই পাচ্ছেন বিভিন্ন সব জায়গায় দাঁড়ায় আছে, বসে আছে, দুর্ভোগ পোহাচ্ছে এবং এটা তাড়াতাড়ি সমাধান হওয়া উচিত। আর কোনো সভ্য দেশের মানে সভ্য নাগরিকদের কাজকর্ম এটা না, রাস্তা বন্ধ করা। যার যে দাবি আছে সে যথাযথ কর্তৃপক্ষের কাছে সে আহত নিবেদন করা। রাস্তা বন্ধ করে এভাবে তো মানুষকে কষ্ট দেওয়ার কোনো মানে নাই।
যাত্রীরাও বলছিলেন যে তারা দীর্ঘ সময় ধরেই কিন্তু অপেক্ষা করছেন এই সড়কটিতে, অর্থাৎ যেহেতু গাড়ি বন্ধ তাদের যাওয়ার কোনো উপায় নেই। বেশ কয়েকজন হেঁটে হেঁটে যাচ্ছেন, তারা হেঁটে কিন্তু আসলে এই স্থানটি অতিক্রম করছেন, কেউ কিন্তু আবার গাড়িতেই বসে রয়েছেন। অর্থাৎ যেহেতু 12:30টার দিকে এই সড়কটি অবরোধ করা হয়, এখন 3:45 বাজে, অর্থাৎ বেশ কয়েক ঘন্টা এই সড়কটি বন্ধ রয়েছে। এবং কখন সড়কটি ছাড়বে শিক্ষার্থীরাও কিন্তু কোনো সেই রকম সঠিক বা সময় বলতে পারেননি। তারা বলছেন কয়েক ঘন্টা, আরো কয়েক ঘন্টা রাখা হবে যদি আশ্বাস না দেয় মন্ত্রণালয়ের পক্ষ থেকে, তারপরে কিন্তু তারা সড়কটি ছেড়ে দেবেন। হয়তো কিছুক্ষণ পর তারা কয়েক ঘন্টাও হতে পারে একটা সংবাদ সম্মেলন করবেন, পরে তারা এই সড়কটি ছাড়বেন। এখন পর্যন্ত তারা আসলে সেরকম কোনো নিশ্চিত তথ্য দিতে পারেননি কখন সড়কটি ছেড়ে যাবেন। অর্থাৎ সড়কে কিন্তু অবস্থান করছেন তারা এখনো।
এবং দেখছেন যে শিক্ষার্থীরা স্লোগান দিচ্ছেন, অনেকে গান গাইছেন এবং তাদের দাবি পূরণের যেই প্রক্রিয়া তারা সেটি পালন করছেন এবং সড়কটিও কিন্তু এই মুহূর্তে বন্ধ রেখেছেন। তারা এই সায়েন্স ল্যাবে অবস্থান করছেন শিক্ষার্থীরা, অর্থাৎ 12টার পর থেকেই কিন্তু এই সড়কে তারা অবস্থান করছেন। এই সড়ক ছেড়ে তারা এখনো যাননি এবং তারা বলছেন যে তাদের এখন পর্যন্ত কোনো আশ্বাস আসেনি, আশ্বাস আসলে তারা সড়কটি ছেড়ে দেবেন। অর্থাৎ তাদের দাবিটি হচ্ছে প্রস্তাবিত ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে এই রাজধানীর সায়েন্সল্যাব মোড় অবরোধের করেছে ৭ কলেজের শিক্ষার্থীরা। এখানে ঢাকা কলেজের শিক্ষার্থীরা রয়েছে, ইডেন মহিলা কলেজের শিক্ষার্থীরা রয়েছেন এবং আরও বেশ কয়েকটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে এখানে রয়েছেন। তারা এই সড়কটি অবরোধ করেছেন এবং এই জন্য কিন্তু যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে এই সড়কে। দর্শক দেখছেন অনেকে আসলে গানও গাইছেন সড়কে বসে। ঢাকা কলেজ, ইডেন কলেজ ও বদরুন্নেসা কলেজের শিক্ষার্থীরা তারা সংবাদ এর আগেও তারা জানিয়েছিলেন 11টার দিকে তারা সড়কটি অবরোধ করবেন, যদিও পরবর্তীতে তারা 12টার পর সড়কটি অবরোধ করে এখন সড়কটি ছেড়ে যাননি এবং তারা আশ্বাস না পর্যন্ত ছাড়বেন না বলে জানাচ্ছেন। দর্শক, তাদের দাবিটি হলো 15 জানুয়ারির উপদেষ্টা পরিষদের সভায় ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশের হালনাগাদ খসড়ার অনুমোদনের পাশাপাশি রাষ্ট্রপতি কর্তৃক চূড়ান্ত অধ্যাদেশ জারি। এই দাবিতেই কিন্তু তারা আসলে এই সড়কের যেই অবস্থান কর্মসূচি অর্থাৎ অবরোধ, সেই অবরোধটি তারা চালিয়ে যাচ্ছেন এবং তারা আসলে এই অবরোধটি ছাড়বেন কোন আশ্বাস পেলে এরকমই বলছিলেন, অথবা আরো কয়েক ঘন্টা ওই অবরোধ থাকতে পারে, তারপর কিন্তু তারা এই সড়কটি ছেড়ে দেবে।
দর্শক, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির অধ্যাদেশ জারির দাবিতে এই সড়কটি অবরোধ করে এখনো সড়ক অবরোধ রয়েছে। পরবর্তীতে তারা কখন সড়কটি ছাড়বে কোনো আশ্বাস না পেলে তারা সড়কটি ছাড়বে না। আবার কোনো শিক্ষার্থী বলছেন না কয়েক ঘন্টা তারা সড়ক অবরোধ করবে, তারপর তারা সড়কটি ছেড়ে দেবেন। তার পাশাপাশি কিন্তু এই মুহূর্তে যান চলাচল সম্পূর্ণ বন্ধ রয়েছে ঢাকা এই সায়েন্স ল্যাব এই এলাকায়। দর্শক, এই ছিল আমাদের কাছে ঢাকার সায়েন্স ল্যাব এলাকা থেকে সর্বশেষ পরিস্থিতি।